Israel ইরানের যুদ্ধের মধ্যে সামিল হতে পারে আমেরিকা, বিশ্বজুড়ে এখন এই জল্পনাই চলছে। কিন্তু তার মাঝে আমেরিকাকে কড়া হুঁশিয়ারি Russia র। আমেরিকা যেন ইসরায়েলকে সরাসরি কোনো সামরিক সাহায্য না করে, এই বার্তাই এসেছে Russia র পক্ষ থেকে। এই প্রসঙ্গে ইতিমধ্যেই মুখ খুলেছেন Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা এই বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখছি। যখন কোনো কিছু শুরু করা হয় তখন লক্ষ্যে পৌঁছানো গেল কিনা তা দেখা উচিত। কি বলছেন ভ্লাদিমির পুতিন, শুনব।
Как вы знаете, в России я лично в контакте и с премьер-министром Израиля, и по этому вопросу в контакте с президентом Трампом.
As you know, Russia and I personally keep in touch with Prime Minister of Israel on this matter, as well as with President Trump.
Всегда нужно смотреть, цель достигается или нет при начале чего-то.
You should always see whether the goal is achieved or not when you start something.
Мы видим, что на сегодняшний день в Иране при всей сложности происходящих там внутриполитических процессов, мы об этом знаем, и, я думаю, нет смысла углубляться, но все-таки происходит консолидация общества вокруг политического руководства страны.
We see that as of today, given all the challenging domestic processes there, we know about that, and there's no point in delving into that, but still there's a consolidation of society around the political leadership of the country.
Ну, это почти всегда и везде так происходит.
অন্যদিকে Russia র ডেপুটি বিদেশমন্ত্রী সের্গেই বলেন, আমেরিকা যেন ইসরায়েলকে সরাসরি কোনো সামরিক সাহায্য না দেয়। তিনি স্পষ্ট বলেন, ইসরায়েলকে সাহায্য করার বিষয়টা যেন চিন্তাও না করে আমেরিকা, কারণ আমেরিকা এমন সিদ্ধান্ত নিলে বর্তমান পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। তাই আমরা ওয়াশিংটনকে সতর্ক করে বলছি, তারা যেন ইসরায়েলের সামরিক সাহায্য না পাঠায়। পাশাপাশি Russia র বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া বলছেন, আমরা ওয়াশিংটনকে বিশেষ করে সতর্ক করছি, তারা যেন কোনোভাবেই যুদ্ধের পথে না হাঁটে, কারণ আমেরিকা যুদ্ধে জড়ালে সেটা অত্যন্ত বিপজ্জনক হবে। কতখানি নেতিবাচক প্রভাব পড়বে আমেরিকা যুদ্ধে জড়ালে সেটা আন্দাজ করাও খুব কঠিন। যদিও বাস্তবেই আমেরিকা যুদ্ধে জড়াবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে। একটি সংবাদ সংস্থার খবর অনুযায়ী গত 2 সপ্তাহে কাতারের একটা প্রধান আমেরিকান বিমান ঘাঁটি টারম্যাক থেকে প্রায় 40টা আমেরিকান সামরিক বিমান উধাও হয়ে গিয়েছে। এদিকে সম্ভাব্য ইরানি হামলা থেকে সম্পদ রক্ষা করার জন্য একটি পূর্ব উদ্দেশ্যমূলক পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। 5ই জুন থেকে 19শে জুনের মধ্যে প্ল্যানেট ল্যাবস পিসিবি থেকে প্রাপ্ত স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছে যে একসময় জনাকীর্ণ আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক স্থাপনা থেকে দৃশ্যমান বিমানগুলি বেশিরভাগ ক্ষেত্রে খালি। 5ই জুন C-130 Hercules পরিবহন বিমান এবং উন্নত গোয়েন্দা বিমান সহ প্রায় 40টি বিমান স্পষ্ট দৃষ্টিতে পার্ক করা ছিল, কিন্তু 19শে জুনের মধ্যে কেবল 3টি অবশিষ্ট রয়েছে। দেখুন, ভালো করে ছবিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে বিমানে ভরা টারম্যাক ক্রমশ ফাঁকা হয়ে গিয়েছে।
দেখলেন তো কি অবস্থা আমেরিকার বিমান ঘাঁটির, কিভাবে মাত্র কয়েকদিনের মধ্যে সেটা প্রায় খালি হয়ে গিয়েছে। পাবলিক ফ্লাইট ট্র্যাকিং ডেটা বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে 15 থেকে 18 জুন পর্যন্ত কমপক্ষে 27টা সামরিক বিমান, জ্বালানি ভরার বিমান, যার মধ্যে KC-46A Pegasus এবং KC-135 Stratotanker বিমান আমেরিকা থেকে ইউরোপে উড়েছে। আমেরিকার এহেন পদক্ষেপ থেকে প্রশ্ন উঠছে, ইরানকে কি ভয় পেল আমেরিকা? আর সেই কারণেই কি বন্ধু ইসরায়েলকে একা ফেলে পালালো? তবে কি ইসরায়েলকে গাছে তুলে মই কেড়ে নিল আমেরিকা? এই প্রশ্নগুলো উঠছে। উল্লেখ্য, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো সামরিক হস্তক্ষেপে তারা নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে। সত্যিই কি সেই হুঁশিয়ারিতে ভয় পেয়ে গেল আমেরিকা? এই গোটা বিষয় নিয়ে কি বলছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী, শুনবো এবার।
আমরা গতকাল Aaj Tak Bangla র মাধ্যম দিয়ে দর্শকদের জানিয়েছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই অনেকগুলো যে বেস আছে, সামরিক বাহিনীর বেস মিডল ইস্ট কান্ট্রিতে, এবং কি কি রাখা আছে সেটা বাহরেন হতে পারে, সেখানে ইরাকে কিছু ফোর্সেস আছে, কাতারে আছে, দোহায় আছে, এই বিভিন্ন জায়গায়, সৌদি আরবিয়ার বিভিন্ন জায়গায় যে সামরিক বাহিনীর যে বেসগুলো আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আমরা যখন দেখলাম ইসরায়েল যখন তীব্র থেকে তীব্রতম লড়াই করছে ইরানের সাথে, এবং ইসরায়েল ভেবেছে মার্কিন যুক্তরাষ্ট্র তার পাশে আছে, তার সাথে আছে এবং তাকে সমস্ত সামরিক অস্ত্র শস্ত্র রিসোর্সেস দিয়ে হেল্প করছে, সাহায্য করছে, মইতে তুলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে। মনে হচ্ছে কোথাও না কোথাও মইটা না টেনে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে তুলে দিয়েছে। ইসরায়েল একটা ছোট্ট দেশ, ইরানের প্রহার, ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিব অথবা হাইফা অথবা ব্যাটিয়াম, এই বিভিন্ন শহরগুলোকে ছত্রকার করে দিয়েছে, ধ্বংস করে দিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে। ইসরায়েলের আয়রন ডোম, যেটা নিয়ে সমস্ত পৃথিবীতে এত কথা, এত ব্যাখ্যা, এত গৌরবান্বিত ইসরায়েল সবাইকে বলে, সেইটাই কিন্তু 40% ইরানের মিসাইল ভেদ করে এই বিভিন্ন শহরগুলোকে কিন্তু ধ্বংস করছে। এবং গতকাল আমরা জানি তেল আবিবে ওদের যে স্টক এক্সচেঞ্জ, সেখানেও কিন্তু ইরানের এই সেজেল মিসাইল সেটা কিন্তু হিট হয়েছে। তাই আমাদের কাছে খবর যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আস্তে আস্তে, খুব আস্তে, সন্দর্ভপূর্ণে তাদের নিজেদের যে বিভিন্ন বেস থেকে, এই কাতার, বাহরেন থেকে আস্তে আস্তে তাদের যে এয়ারফোর্স, তাদের সামরিক বাহিনী আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে। আমরা কিরকম করে বলছি, আমরা জানি যে এই বেসে, এই কাতারে আল উদেদ এয়ার বেসে জুন 5 থেকে জুন 19-এ, এই কাতারে জুন 5 থেকে জুন 19-এ যে স্যাটেলাইট ফটোগ্রাফ আমাদের কাছে পেয়েছি, প্ল্যানেট ল্যাব পিবিসির ফটোগ্রাফ, স্যাটেলাইট পিকচার আমরা পেয়েছি আল উদেদ এয়ারবেস, এটা কাতারে। এটা হচ্ছে সবচেয়ে বড় মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারবেস, যেখানে আমরা দেখেছিলাম এই 5ই জুন থেকে 19শে জুন অবধি প্রায় 40টা ফাইটার এয়ারক্রাফট ছিল, ট্রান্সপোর্টার এয়ারক্রাফট ছিল, C-130 Hercules transport aircraft ছিল, তার সঙ্গে রেকি যে রিকনেসেন্স এয়ারক্রাফট, ফাইটার জেটস, আমরা কিন্তু সেগুলো প্রত্যেকটা আমরা দেখেছি। এর মধ্যে আমরা দেখলাম 19 তারিখের পর যে স্যাটেলাইট পিকচার এলো, মার্কিন যুক্তরাষ্ট্র এই এয়ারবেসে শুধু তিনটে, গুনে গুনে তিনটে ফাইটার জেট রাখা আছে। বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো এই কাতার থেকে এই 5 জুন থেকে 19শে জুনের মধ্যে কোথায় উড়িয়ে নিয়ে চলে গেল? আমাদের কাছে খবর এই বিভিন্ন জায়গায় যে রিফিউলিং এয়ারক্রাফট গুলো এসছিল, সেটা KC-46A Pegasus হতে পারে অথবা KC-135 Strato tanker, যেগুলো ইউনাইটেড স্টেট মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই কাতার অথবা এই বাহরাইন, এই বিভিন্ন জায়গায় এসেছিল প্রত্যেকটা রিফিউলিং ট্যাঙ্ক, সেগুলো কিন্তু আস্তে আস্তে মার্কিন যুক্তরাষ্ট্র এই সব মিডল ইস্ট কান্ট্রি থেকে আস্তে আস্তে সরিয়ে ইউরোপীয় বিভিন্ন বেসে কিন্তু ল্যান্ড করছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.